উম্মত আমার ২৩ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই? কি আনছো এটা আমারে? উম্মত, তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছে আমার, শোনো নাই তুমি? আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে, তুমি শোনো নাই? আমি যে ১৪ দিন পেটে ক্ষুধার তাড়নায় পাথর বাঁধছিলাম উম্মত, তোমার মনে নাই? একবারও শোনো নাই আমার ক্ষুধার কষ্ট, আমার পিঠের ব্যথা, আমার দাঁতের ব্যথা, আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত। আমার ঘরে ৩ মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে, আল্লাহর কসম উম্মত, আম্মা জান আয়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই। মা আউকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন, নবীর একজন বিবির ঘরেও আগুন জ্বলে নাই। কোরআনুল কারীম আল্লাহ তাআলা নিজে কসম করে বলছেন, ওয়াল কোরআনিল হাকিম, সূরা ইয়াসিনের মধ্যে আছে, ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহ তাআলা বলেন প্রজ্ঞাময়, বিজ্ঞচিত, হেকমতে ভরা, জ্ঞান গর্ভ কোরআনের কসম করছি। এই কোরআনই একমাত্র কিতাব যে কিতাবের মধ্যে প্রথম অক্ষর থেকে শেষ অক্ষর, প্রথম বিন্দু থেকে শেষ বিন্দু, কোনো বক্তব্য, কোনো কথা, শব্দ, বিন্দু আলতু ফালতু, প্রয়োজনীয় অপ্রয়োজনীয়, যৌক্তিক অযৌক্তিক, দরকারি বেদরকারি, হাসতে হাসতে, রসিকতা, ঠাট্টা, মস্কারি, এই সমস্ত কোনো কিছু নাই। প্রতি শব্দ, প্রতি অক্ষর প্রজ্ঞাময়, বিজ্ঞচিত, একেবারে জ্ঞান গর্ভ। এটা একমাত্র কোরআনের বৈশিষ্ট্য। বাংলা বইয়ের সব কথা দরকারি নাই, দরকারিও আছে, বেদরকারিও আছে। আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, দারুণ কথা না? এটা ভালো কথা, সুন্দর দরকারি কথা, কি বলে? এরপরে সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চমৎকার কথা, দরকারি কথা। কিন্তু হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, এই টিম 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 কি বলেন? এটা বেহুদা কথা, ঠিক কিনা বলেন না? একজনও না, একেবারে ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরও বলতে পারবে না হাট্টিমা টিম কি জিনিস। আসমানে, জমিনে, চাঁদের দেশে, মঙ্গল গ্রহে, সৌরজগতে, আটলান্টিক মহাসাগরের নিচে, হিমালয় পর্বতের চূড়ায়, আফ্রিকার গহীন জঙ্গলে, পৃথিবীর কোথাও হাট্টিমা টিম নামে কিছু নাই।
এটা মানুষও না, জিনও না, এটা পশুও না, জন্তুও না, জানোয়ারও না, কি কইতে পারবো? এক উনি যিনি লিখছে, উনি ছাড়া অন্য কেউ বলার ক্ষমতা নাই। যিনি লিখছে আর কি এটা, উনি কইতে পারবো এটা কি কইছে। তাহলে কি বোঝা গেল? প্রয়োজনীয় অপ্রয়োজনীয় উভয় কথা আছে, ঠিক কিনা বলেন নাকি? মস্তক কুফুরিতে ডুবা ছিল, মূর্তি পূজা করত, শিরিক করত, কুফরি করত। মানব চরিত্রের সমস্ত নিকৃষ্ট গুণ আরবের সমাজে ছিল।